বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজহার HIMEL আছি, আর এই মুহূর্তে আমি আছি বাংলাদেশর সব থাকি বড় গ্রাম বানিয়াচং উপজেলার হবিগঞ্জ জেলার। আর অউ দেখউক্কা আপনারা সেই বিখ্যাত সাগর দিঘি, বাংলাদেশর দ্বিতীয় বৃহত্তম দিঘি। এটা কত বড়, আমি তো মনে করছি একটা গাং মনে হয় ভাই। এখন আইয়া দেখলাম একটা দিঘি। আমি ও সাইড থাকি যখন, আমি তো ফার্স্ট টাইম আইছি, ওটার লাগি আমি কইতাম পারলাম না, বুঝছেন? আমি ও সাইড থাকি দেখিয়া মনে করছি একটা মনে হয় গাং, নৌকা উকা দেখিয়া বাদে দেখলাম যে অত বড় দিঘি, এটা কিন্তু মানষেও করছইন, অত বড় দিঘি। যা, ও ভাই দিয়া বাবা, আমার লাইফেও দেখছি না। এবলা একটা যদি বাংলাদেশর দ্বিতীয় বৃহত্তম দিঘি যদি অত বড় হয়, তো প্রথম একটা, এক নম্বর একটা, একটা জানি না কোন জায়গাত, আপনারা কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করি জানাইবা। দেখউক্কা আপনারা। আর বিশেষ করি আমার বানিয়াচং উপজেলার যারা ভাইয়াইন আছইন, তারা অবশ্যই শেয়ার করবা, কারণ বানিয়াচং লইয়া এর আগে আমি যত ভিডিও করছি, সব ভিডিও কিন্তু মানষে অনেক বেশি দেখছইন, আপনারা ভালা লাগছে হিসাবে। আর ওটা আপনারা দেখবা, কারণ একটা আমি ডাইরেক্ট আপনার এলাকাত আইছি। আমি কিন্তু বানিয়াচং এর আগে কোনোদিন আইছি না, হবিগঞ্জ জেলাতেও আমি কম আইছি। তা মনে করেন নবীগঞ্জ আর বাহুবল আইছলাম, এর বাদে আর কোনো জায়গাতে আমার আওয়া হইছে না। ও 3 নম্বরে আমি আপনার বানিয়াচং উপজেলাতে আইলাম, বাংলাদেশের সব থাকি বড় গ্রাম। তো ও সাইডে যাই আমরা একটু। ও আপনার নৌকা দেখা যার, দেখউক্কা আপনারা। আমি একটু দেখানির চেষ্টা করি। ওই দেখউক্কা, কলেজ ওখানটাত আছে, আপনারা দেখতা পাররা। এই সাইড একটু আন্ধার অই যায়, ওটার লাগি আমি এই সাইড দেখাইরাম না। দেখউক্কা আপনারা, কত বড় দিঘি, ইয়া মাবুদ। আপনারা যারা আছইন অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করি অন্যরে দেখার সুযোগ করি দিবা। ঘাটও আছে দেখউক্কা, ওই একটা দুইটা একটা কাজ চলের, আর হউ সাইডে আর একটা আছে, ও সাইডে আর একটা আছে। এই সাইডে আপনার গরু, হাঁস, মুরুগও আছইন, ছাগলও আছইন, সবতা আছইন। গ্রামীণ একটা পরিবেশ দেখউক্কা আপনারা, খুব নাইস একটা প্লেস। আপনারা আইবা, আইলে ভালা লাগবো। আর বানিয়াচঙ্গর মানুষও কিন্তু খুব ভালা, মিশুক টাইপর মানুষ, বুঝছেন নি? খুব ভালা মানুষ। আসলে কেউ কেউরর লগে না মিললে বুঝা যায় না, বুঝছেন নি? বানিয়াচঙ্গ উপজেলার মানুষ খুব ভালা। আর আমার বানিয়াচঙ্গর এক ভাই আজকে আমারে ইনভাইট দিছইন, আমি আইছি, ভাইর বাড়ি লাঞ্চ করমু। ভাইর লগে অনেক আগ থাকি পরিচয় আছে আমার, তাইন আমার ভিডিও দেখইন। আর বানিয়াচঙ্গর কিন্তু প্রচুর মানুষ আছইন আমার পেজো। বানিয়াচং লইয়া এর আগে আমি যত ভিডিও বানাইছি সব হিট। ইনশাল্লাহ এবারও তারা দেখবা, বানিয়াচং উপজেলার মানুষ, আমার হবিগঞ্জ জেলার মানুষও দেখবা সারা। এমনকি হবিগঞ্জ তো আমরা সিলেট বিভাগর একটা জেলা, আপনারা সবাই জানইন। আমরারও কইতাম পারি, ইটা আমরারও ঐতিহ্য। সাগর দিঘির মতো আমরা বারাতো কইতাম পারমু। আর আমরার সিলেটর বিভাগর মানুষর একটা জিনিস আছে, একটা বড় ভালা লাগে। আমরা সবর আগে যে জাগানো যাই, অন্যান্য জাগাত দেখছি মানে মানষে কইবা যে তোমার বাড়ি কানো, জিকাইলে মানে তারা তারা যার যার জেলারে মানে ইয়ে করইন, মানে নাম কইন বেশি। আর আমরা সিলেট বিভাগর মানষে সবে ঢাকাত যাক বা চিটাং যাক বা লন্ডন, আমেরিকা, বাড়ি কানো, তোমার বাড়ি কানো বা সিলেট। হবিগঞ্জর মানষেও কইন সিলেট, সুনামগঞ্জর মানষেও কইন সিলেট, মৌলভীবাজারর মানষেও কইন সিলেট, সিলেট জেলার মানষে তো আর সিলেটও কইন, বুঝছেন নি? ইটা কিন্তু হকল বাংলাদেশর অন্যান্য বিভাগর মানষর ইলা নাই। আপনারা হয়তো চিন্তা করলে বুঝতা পারবা, ইলা দেখইন যেন কেউ কয় না।
হবিগঞ্জ একটা জেলা, সুনামগঞ্জ একটা জেলা, মৌলভীবাজার একটা জেলা, সিলেট একটা জেলা, চাইরটা জেলা নিয়া আমরার একটা বিভাগ। আসলে আমার দেখিয়া খুব ভালা লাগছে। ই সাইড আমি একটু দেখাইতাম পারলাম না, কারণ ই সাইডে রইদ বেশি। ও দেখউক্কা, রোদির মানে আলো আইয়া একবারে আন্ধার অই গেছে, তার লাগি আপনারা হয়তো, আর নৌকা দেখউক্কা আপনারা। আমার যদি মাত কথায় কোনো ভুল হয় আপনারা ক্ষমা করবা, কারণ আমি আনকাট ভিডিও করি, আপনারা সবে জানেন ন্যাচারাল, আমার ভিডিওত কোনো কাটকুট নাই। ওটার লাগি জেলা মানে আমি, আপনারা জানেন তো আমি কিলা দীর্ঘদিন থাকি তো আমার ভিডিও দেখইন। ন্যাচারাল প্লেস আছে না নি, অনেক অনেক মানুষ আছইন বা অনেক ভাইয়াইন অকল আছইন, তারা জাগারে আইয়া এডিট বিডিট করিয়া কত সুন্দর করিয়া মানে একটা প্রেজেন্ট করইন, বাট আপনে বাস্তবে আইলে দেখবা ইলা কিচ্ছু নাই। তবে আমি ন্যাচারাল জাগা দেখাই। আর ইনো আইলে আপনারা আইবা, এরপরে হাঁস দেখলাম আপনারা, এখন হাঁস আছে যদি একটা উড়াল দে, এরপরে দেশি হাঁসও আছে, এটা গলগলি হাঁস মনে হয় কইন আমরা সিলেটি ভাষায়। দেখতা পাররা, ও দেখউক্কা আছে, উড়াল দে, বকও দেখা যায় মাঝে মাঝে আছে। ইটা মনে হয় এক সাইড থাকি আর এক সাইডে মানুষ যাইতে নৌকা লাগে, নৌকা দি যাইন, বা বাদিও রাস্তা আছে, চাইলে রাস্তা বাদিও যাইতা পারবা। তো আমার বানিয়াচং উপজেলাত আইয়া ভালাও লাগছে, আপনারা ভিডিওটা দেখবা, অনুরোধ রইল। সব ভালা থাকবা, আসসালামু আলাইকুম।